বারাকাতুহু। এখন বাজে কয়টা ভাই? বাজে কয়টা? এই যে 2টা 16 বাজে।
কেটা লাইভ?
আমরা মাত্র খাবার দাবার শেষ করে এই রুমে এসে বসলাম। আলহামদুলিল্লাহ, খাবার দাবার অনেক মজা ছিল। পেট ভরপুর করে খেয়ে আমরা রুমে চলে আসছি ক্লাসে। এখন আমরা দর্শে বসবো কিছুক্ষণ পর। হুজুর আসবেন, এরপর হুজুর দর্শ নেবেন। কিছুদিন পর আমাদের মাদ্রাসায় পরীক্ষা, আর পরীক্ষার এলান গতকাল হুজুর দিয়ে গিয়েছেন। সেই পরীক্ষার প্রস্তুতি নিতে হবে আমাদের, সেই চিন্তা ভাবনাই করতেছি কিভাবে পড়াশোনা করব।
আসান সাহেব
তো সময় বেশি নষ্ট করা যাবে না, সামনে আমাদের পরীক্ষা চলে আসছে, আমাদের পড়াশোনা করতে হবে। আমি চাচ্ছি না লাইভে এসে এরকম সময় নষ্ট করতে, কারণ যে সময়টা আমি ইউটিউবে বা লাইভে এসে ফেসবুকে কথা বলে সময় নষ্ট করব, সে সময়টা যদি আমি দুইটা লাইন পড়ি তাহলে আমার হয়তো বা পরীক্ষার জন্য একটু উপকার হবে। আর যদি ঘটনাক্রমে ওই দুইটা লাইনেই চলে আসে পরীক্ষাতে, তাহলে তো আমার কপাল, আলহামদুলিল্লাহ, লিখতে পারবো দু চার লাইন। আর না হয়তো কি হবে আল্লাহ ভালো জানে পরীক্ষার অবস্থা। তো আপনারা সবাই দোয়া করবেন যেন, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আগামী কিছুদিন পরে যে পরীক্ষা, সেই পরীক্ষার পূর্ণ প্রস্তুতি নিতে পারি। সেই জন্য আপনাদের কাছে দোয়া দরখাস্ত, কারণ এটা আমাদের শেষ বছর, সেই হিসাবে পরীক্ষার ফলাফলও ভালো হওয়া চাই। আমরা আশাবাদী ভালো হবে, আপনারা দোয়া করবেন। তো আরেকদিন আবার দেখা হবে লাইভে এসে। আজকে এ পর্যন্তই সমাপ্ত করা যাচ্ছে।